কাতারের ফেমাস একটা ফুড মাইক্রো বার্গার।
ঠিকই শুনেছেন, কাতারের ফেমাস ফুড মাত্র 180 টাকায় এখন রংপুরে পাচ্ছেন। তার উপরে চিজ বল মাত্র 160 টাকায়, পাস্তা উইথ পিৎজা মাত্র 580 টাকায়। ফুল ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে একদম নতুন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের লোকেশনটা কিন্তু আপনাদের সবার খুবই পরিচিত। তো শুরুতে এসেই এরকম একটা দোলনা চোখে পড়বে। এরকম একটা বেতের দোলনা যদি পাই তাহলে সেখানে বসে দোল খেতে কার না ভালো লাগবে বলুন তো। পরিবেশটা খুবই সুন্দর, অনেক সুন্দর ছবি তোলা যাবে। এরপরে ভিতরে চলে যাচ্ছি। এই যে বললাম রেস্টুরেন্টটা একদমই নতুন, যে কারণে ডেকোরেশনটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এটার কম্বিনেশন ছিল রেড এবং হোয়াইট, যেটা কিনা আমার খুবই পছন্দের। খুব সুন্দর একটা লুক এনেছে রেড এবং হোয়াইটের এই কম্বিনেশনটা। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা। এখান থেকে আপনারা খুব সুন্দর একটা রোড সাইড ভিউ পাবেন আর খুবই সুন্দর একটা পরিবেশ। ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন কিংবা যে কোনো বার্থডে পার্টি অনুষ্ঠান, যে কোনো গেট টুগেদারের জন্য।
এই রেস্টুরেন্টের ঠিকানাটা হচ্ছে আমাদের শাপলা চত্বর যেতে ব্রিজটা পার হয়ে যে এই যে তাজমহল ফার্নিচারটা দেখতে পাচ্ছেন, তার ঠিক রাস্তার অপোজিটে দোতলায় আসলেই আপনাদের এই রেস্টুরেন্টে চোখে পড়বে।
ভিডিও শেষে আমি আপনাদেরকে আবারও ফুল ডিটেলস ঠিকানাটা বলে দিব। এরই মধ্যে আমার সমস্ত ফুড চলে এসেছে। আজকে আমি এখান থেকে সমস্ত ইউনিক কিছু খাবার ট্রাই করব, যেটা এর আগে আমার কখনো ট্রাই করা হয়নি। I hope আপনারাও কখনো ট্রাই করেননি। বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে কাতারের এই হচ্ছে মাইক্রো বার্গার, যেটা কিনা আপনারা এখানে পাচ্ছেন মাত্র 180 টাকায় 5 পিস। এছাড়াও 160 টাকায় চিজ বল, ভাবা যায়। 580 টাকায় পাচ্ছেন পিৎজা উইথ পাস্তা। তো আজকে এই সবকিছু আমি ট্রাই করব। সব খাবার নিয়ে একসাথে বসে পড়লাম। শুরুতেই হচ্ছে আমি পিৎজা উইথ পাস্তাটা ট্রাই করব। আমরা তো পাস্তা পিৎজা আলাদাভাবে সব জায়গায় খেয়ে থাকি, তবে এইভাবে কি কখনো খেয়েছেন পাস্তার সাথে পিৎজা কিংবা পিৎজার সাথে পাস্তা? জিনিসটা দেখুন কত সুন্দর করে তারা হচ্ছে তৈরি করেছে। মাঝখানে পাচ্ছেন হচ্ছে পাস্তা, চতুর্দিকে পিৎজা। প্রথমে আমি পাস্তাটা ট্রাই করব। বিশ্বাস করবেন না, পাস্তাটা সত্যি অসাধারণ ছিল। আপনারা যদি বিশ্বাস না করে থাকেন অবশ্যই আপনারা এখানে গিয়ে এটা ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি শিওর আপনাদেরও ভালো লাগবে। খাবারটা দেখতে যতটা ইউনিক, খেতে কিন্তু তার থেকে বেশি ইয়ামি ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে এরকম ইউনিক একটা খাবার এখানে পেয়ে। তো আমি পাস্তাটা তো ইচ্ছা মতো খাচ্ছিলাম। আর এটা ছিল 12 ইঞ্চি একটা হচ্ছে পিৎজা পাস্তা। তো এটা প্রাইসটা তো আমি বলেই দিয়েছি 580 টাকা। এরপরে যদি আপনারা স্লাইস হচ্ছে পিৎজা খেতে চান, সেখানেও কিন্তু একটু পাস্তাও পেয়ে যাবেন, মানে এভাবেও খেতে পারেন। প্রথমে আমি যেভাবে খেয়েছি সেভাবেও খেতে পারেন। এরপরে হচ্ছে আমি চিজ বলটা ট্রাই করব। এর আগে আমার কখনো চিজ বল ট্রাই করা হয়নি।
আর পিৎজার সাথে কিন্তু সস ছিল, যেটা আমি ট্রাই করিনি, এমনি খেয়ে ফেলেছি। চিজ বলে কি পরিমাণ চিজ আপনারা জাস্ট দেখুন। চিজ বলটা বাইরের পাশটাও একদম মুচমুচে ছিল আর ভিতরটা ছিল একদম নরম, জুসি, ইভেন হচ্ছে চিজে ভরা। বাচ্চারা খুবই পছন্দ করবে। 5 পিসের এটার প্রাইসটা মাত্র 160 টাকা হওয়ায় স্টুডেন্টরাও কিন্তু খুব মজা করে খেতে পারবে। সব বন্ধু বান্ধবদেরকে নিয়ে আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা ট্রাই করে এসে আমার এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন যে সত্যি আপনাদের কাছে কেমন লেগেছে। এরপরে সবশেষে আমি ট্রাই করব হচ্ছে মাইক্রো বার্গার, যেটা কিনা বর্তমানে কাতারের খুবই জনপ্রিয় একটা ফুড হয়ে উঠেছে। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে এটা এক বাইটে সবাই খেয়ে ফেলে, মানে একবারে মুখে ঢুকিয়ে ফেলে। তো সেটা আমি ট্রাই করতে গিয়েছিলাম, তো আমার দ্বারা হয়নি আর কি। আপনারা ট্রাই করে দেখবেন তো আপনারা পারেন কিনা। আর এটা টেস্ট সম্পর্কে যদি বলেন, আসলে এরকম ফুড যে আমি এখানে পাবো এটাই তো আমার জানা ছিল না, পেয়ে খুবই ভালো লাগলো। 180 টাকায় খাবারটা কিন্তু খারাপ ছিল না, খুবই মজা ছিল। আমি 3-4 বারে কামড়ে খেয়ে তারপরে আর কি শেষ করেছি। তবে যারা হচ্ছে ভাইয়ারা আছে, যারা অনেক খেতে পারে, তারা কিন্তু একবারেই খেয়ে ফেলতে পারবে, যেটা আমি ভিডিওতে দেখেছি যে একবারেই খেয়ে ফেলে সবাই, তো সেটা আমার দ্বারা হয়নি। তো যাই হোক, খাবারটা খুবই ইউনিক ছিল আর টেস্টি ছিল, আমার কাছে সত্যি ভালো লেগেছে। আপনাদের জন্য এরকম ইউনিক ইউনিক ফুড নিয়ে আমি ভিডিও বানাই আর আপনারা সেটা পছন্দ করেন, আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখুন আমার খাবারের অবস্থা, মোটামুটি আমি অনেকখানি খেয়ে ফেলেছি। আপনার পিৎজা, পাস্তা বলেন যাই বলেন না কেন, সবকিছু কিন্তু আমি একদম ফুলফিল খেয়েছি। বাকি যা আছে সেটা অফ ক্যামেরায় খেয়ে ফেলবো। তো এটার মধ্যে আজকে সব থেকে আমার কাছে ভালো লেগেছে মাইক্রো বার্গারটা। এবার চলুন ঠিকানাটা বলে নেই। শাপলার ওই পাশ থেকে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে এই যে রেস্টুরেন্টটা চোখে পড়বে, মমতা ফার্নিচারের দ্বিতীয় তলায়। এছাড়াও যদি আপনারা হচ্ছে এই যে তাজমহল ফার্নিচারের ঠিক রাস্তার অপোজিটে দ্বিতীয় তলায় হচ্ছে এই রেস্টুরেন্টটা। তারপর আমি ঠিকানা, ফোন নাম্বার, ডিটেলস লিখে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।